সবাইকে আমার ছোট্ট রান্নাঘরে স্বাগতম। আজকে আমরা বানাবো ছানার চিত্রকূট মিষ্টি। তাই প্রথমে কিছু ছানা করে রেখেছিলাম আগে, সেগুলো মথে নিলাম। এরপর দিলাম ময়দা আর চিনির গুঁড়া, এরপরে দিলাম হচ্ছে বেকিং সোডা। তারপর এটা ভালোভাবে মথে নিতে হবে। মথে নেওয়ার পরে একটা টিস্যু পেপারে ঠিক এইভাবে র্যাপিং করে এটাকে সোজা করে নিতে হবে। দেখো আমি যেভাবে করছি তোমরাও ঠিক সেভাবেই করবে। দেখো এই তো হয়ে গেছে। এবার টিস্যু পেপারটা খুলে ছানাটা বের করে নেব। এবার চতুর্দিক দিয়ে কিছু একটা দিয়ে এভাবে আমি একটা চামচ দিয়ে সমান করে নিয়েছি। এবার এটা কেটে নিতে হবে ভাগ ভাগ করে। দেখো আমি কিভাবে কেটেছি। এবারে একটা চিনির শিরা করে নিয়েছি, চিনির শিরাটা নামিয়ে রাখলাম। এবার কড়াই দিয়ে দিলাম তেল। এবার এই তেলের মধ্যে সে ছানাগুলো ভেজে নেব। হালকা আঁচে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আমি দিয়ে দিলাম সবগুলো। দেখো কত সুন্দর ফুলে উঠছে এখনই, তাই না? দেখেছো কত সুন্দর হয়েছে। এবার এগুলো তুলে সোজা আমি সে মিষ্টি শিরার মধ্যে, মানে চিনি শিরার মধ্যে দিয়ে দেব। দেখো আমি আবারও উঠাচ্ছি। এই তো এগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দিলাম। দেখলে, এভাবে সবগুলো এভাবে ভেজে নিতে হবে। চিনি শিরায় কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরই এটি খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। দেখো কত সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে কিন্তু। দেখো কত সুন্দর রসে টইটুম্বুর ছানার চিত্রকূট মিষ্টি।